আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌরহাটে। আর হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, সপ্তাহে একদিন প্রত্যেক মঙ্গলবার। আর হাটটি থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগীও বলা যায়, কুরবানির উপযুক্তও বলা যায়। 100% কিছু এ গ্রেডের কিছু আনকমন ব্রিডের কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে কত পিস আমদানি হয়েছিল ভাই?
আমি নিয়ে আসছি 5টা ভাই।
পাঁচটা। বেচা বিক্রির কেমন কি অবস্থা ভাই?
না ভাই, একটাও হয়নি
এখন পর্যন্ত হয় নাই? এখন পর্যন্ত হয় নাই না? খুবই সুন্দর একটি গরুর পাশে আপনি দাঁড়িয়ে আছেন ভাই। আচ্ছা, এটার জাতমানটা কি একটু বলেন তো ভাই?
ভাই। এটা রাতে শাহিওয়াল।
রাতি শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
না ভাই না, এখন দাঁত কেবল 1 বছর বয়স।
এক বছর বয়স। এগুলো তো আপনাদের সংগ্রহ করা ভাই না?
হ্যাঁ ভাই, সংগ্রহ
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। আচ্ছা ভাই, বেশ হাতে ভাই বেশ লম্বা চড়া আছে, কেমন কি দাম এটার বলেন তো?
45 ভাই,
চাওয়া 145,000। দাম দর কি বলে ভাই?
20
20 পর্যন্ত বলছে না? কত লাস্ট কত টার্গেট করছেন?
30 হলে দিয়ে দেবো ভাই।
1,30,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন না? খুবই সুন্দর একটি গরু, 1,30,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। কুচটা নাভিটা বেশ ঝুলানো আছে, হাতে পায়ে বেশ লম্বা চড়া গরুটি, খুবই সুন্দর। দর্শক, আমরা বাজারে সুবিশাল একটি দানব আকারে একটি ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আমদানি করছিলেন?
একটাই।
একটা নিয়েছেন, বাজারে সেরা বলা যায়। আরেকটা আছে দর্শক এই পাশেও। আচ্ছা, আমরা যেটা দেখতেছিলাম এটা কি জাতের গরু একটু বলেন তো?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু না? আচ্ছা, আমরা কিন্তু এক ফোঁটা কোনো জম নেই। দাঁত হয়েছে কি এটার?
কেবল দাঁত ফাটিছে,
ও এখনো দাঁত হয় নাই,
দাঁত হয়েছে দুটা।
দুই দাঁত না?
হ্যাঁ,
কুচটা কিন্তু মাশাআল্লাহ খুবই স্ট্রেট ভাবে, এই যে গলা কম্বল বেশ ঝুলানো আছে। আচ্ছা, এগুলি কেমন কি দাম চেয়েছেন একটু বলেন?
দাম থুইছি 190 চাওয়া দাম, 170।
190 চাওয়া, 170 মধ্যে হলে বেচা বিক্রি। আচ্ছা, 170 মধ্যে হলে বেচা বিক্রি হবে। খুবই সুন্দর। আর অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই রাথি পাকড়া সহ, এই লাল গরুটি সহ, আর এপাশে আরেকটি লাল গরু আছে, এগুলি সহ আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন বলেন তো?
65 হলে বেচা যাবে।
65-র মধ্যে হলে বেচা বিক্রি হবে। 1,65,000-র মধ্যে হলে বেচা বিক্রি হবে। হাইট কিন্তু মোটামুটি বেশ আছে, মোটামুটি হাইটও আছে বেশ সুন্দর। আমরা যে কথা বলতেছিলাম, আর একটা দানব আকারে কিন্তু সুবিশাল ষাঁড় গরু আছে, রক্তের মতো লাল টকটকে রঙের। হয়তো আজকে বাজারে সেরা সেরা দুইটি ষাঁড় গরু। আমরা কিন্তু মোটামুটি অনেক দূর থেকে আমরা কিন্তু গরুগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখলেই কিন্তু সরাসরি যদি দেখেন তাহলে অবশ্যই অবাক হবেন। পাশে কিন্তু একটা মানুষও দাঁড়া আছে দেখেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন বলেন তো? কয়টা করে নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছি 16টা।
16টা নিয়ে আসছিলেন। কেমন কি বেচা বিক্রি হয়েছে একটু বলেন?
বেচা বিক্রি এখনো হয়নি বাপ।
এখনো হয় নাই না?
না,
আচ্ছা, খুবই সুন্দর একটি গরু নিয়ে এসেছেন মাশাআল্লাহ। আচ্ছা, এই গরুটি কি দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত পর্যন্ত হয়ে গেছে না?
হ্যাঁ, দুই দাঁত।
অলরেডি কুরবানির উপযুক্ত হয়ে গেছে। আচ্ছা, কেমন কি দাম চেয়েছেন বলেন তো একটু?
চাওয়া দাম 210।
চাওয়া 210, চাওয়া 210, বেচা বিক্রি?
বেচা বিক্রি কত হবে এখন?
আচ্ছা, কত কি দাম পেয়েছেন একটু বলেন?
চাওয়া দাম 210।
মানে বাজারে কি দাম পেয়েছেন?
না, দাম বলেনি।
এখন পর্যন্ত দাম বলে নাই। এ ধরনের ক্রেতা এখনো বাজারে এখনো ঢোকে নাই নাকি জানি না, কিন্তু দেখাশোনা চলতেছে। আচ্ছা, লাস্ট কত বেচা বিক্রি করবেন?
এই 70-75 হলে।
1,70,000-75 মধ্যে হলে বেচা বিক্রি হবে। আমরা যে মতো রয়েছি আজকে, আজকে যেহেতু সকালের আপডেট, আজকে তারিখটাও বলে নেই। আজকে তারিখটা হচ্ছে 21শে জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার। আমরা কিন্তু সচরাচর সাপ্তাহিক আপডেটগুলো দিয়ে থাকি। আর আপনার যদি এই তিনটি গরু একসঙ্গে কেউ নিতে চান বা ভেঙে ভেঙে কেউ দিতে চান, 64 জেলার মধ্যে যে কোনো প্রান্তে কিন্তু আমরা দিতে পারবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে এই তিনটি গরু একসঙ্গে আপনারা বা ভেঙে ভেঙে সংগ্রহ করতে পারেন।
আর আমাদের ঠিকানাটা বলে নেই, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা,
কাপড়া গাতে থামুক না।
পাঁচবিবি পৌরহাট। আর আপনারা যদি চান 64 জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন। আচ্ছা, এখানে একটা গরু দেখতেছি ভাই, গরু বিক্রি হলো ভাই? আচ্ছা, কত কি চাওয়া ভাই এটা একটু বলেন তো?
ভাই চাচ্ছি 170,
চাওয়া 170, চাওয়া 170, বেচা বিক্রি ভাই
55 হইলে বেচবো।
1,55,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। দর্শক 1,55,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। এটা কিন্তু নেপালি গির, নেপালি জাতের গরু, সম্ভবত এটা বাড়িতে পালা, খুব আদর যত্নভাবে সুন্দরভাবে সাজানো হচ্ছে। কি বাড়িতে পালা নাকি ভাই?
হ্যাঁ
বাড়িতে কত বছর হচ্ছে পালা এটা?
হ্যাঁ, 13 মাস বয়স, 13 মাস।
কত বছর হচ্ছে? 13 মাস, মানে 1 বছর 1 মাস, 1 বছর 1 মাস গরুটির বয়স। তো দর্শক গরুগুলো খুবই সুন্দর, স্মার্ট কোয়ালিটির। তো আপনারা চাইলে এ ধরনের গরু সংগ্রহ করতে পারবেন আমাদের হাটগুলোতে আসে। তো সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।